নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছাব্বিশে কে কে পুনরায় আবার বামফ্রন্টকে নতুন করে সরকারে নতুন রূপে দেখতে চান, একটা পোস্ট করা হয়েছিল সোশ্যাল মিডিয়ায় এবং সেই পোস্টে এখনও পর্যন্ত যা কমেন্ট পড়েছে চার হাজার তিনশো, আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। তার মধ্যে কত কমেন্ট এই পক্ষে পড়ল দেখুন। এগুলো প্রত্যেকটা রাজনৈতিক দলই নির্বাচনের আগে, যেহেতু সোশ্যাল মিডিয়া এখন ভীষণ স্ট্রং মেনস্ট্রিম মিডিয়ার থেকেও, তাই একটা সার্ভে সবাই করে থাকে। তো এই সার্ভেতে শেষ পর্যন্ত কি হলো আপনারা একটুখানি শুনুন, আমি আপনাদের শেষ পর্যন্ত একটু শুনবেন বলবো। কিছু কমেন্টস আপনাদের একেবারে র্যান্ডাম পড়ে শোনাই, তাহলেই বুঝবেন। সোনালী ভট্টাচার্য লিখছে রেড স্যালুট। মহাদেব সাহা লিখছে সঠিক ভোট হলে বামফ্রন্টই আসবে। অমল চক্রবর্তী লিখছে সাধারণ মানুষকে আবার নতুন ভোরের সূর্য আনতেই হবে, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের দিকে তাকিয়েই এই দুর্নীতির সরকারকে এবং সাম্প্রদায়িক দলকে আটকাতেই সাধারণ মানুষের সরকার গড়তে দিকে দিকে বামফ্রন্টকে ভোট দিন। একটিও ভোট তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে একটিও ভোট দেবেন না। কাবুল ব্যানার্জি লিখছে পশ্চিমবঙ্গে একশো পার্সেন্ট লোক চায় বামফ্রন্টকে, আমি তো চাই। আচ্ছা, এগুলো কিন্তু আরও প্রায় প্রচুর মানুষ এগুলোকে সমর্থন জানাচ্ছে। তারপরে স্বপন রয় তিনি চাইছেন না, তারপরে সৌম্য শ্রীমণি তিনিও চাইছেন না, নিউ অয়নিশ ক্যাটারার্স তিনিও চাইছেন না। মেজেদুল ইসলাম লিখছে আমি দু হাজার ছাব্বিশ সালে বামফ্রন্ট সরকার দেখতে চাই এবং এখানেও তিরিশ জন সমর্থন করেছে। দীপ্তি দেব লিখছে রেড স্যালুট, এগারো জন সমর্থন করেছে। তারপরে বুদ্ধদেব মাঝি লিখছে রেড স্যালুট, ছজন সমর্থন করেছে। ইদ্রিস আলী লিখছে আমি বিজেপি ও তৃণমূল ছাড়া অন্য যে দল বা দলসমূহের জোট সরকার ক্ষমতায় আসার প্রত্যাশা করি, তার মানে তৃণমূল এবং বিজেপিকে নিয়ে চান না। সুমন পাল লিখছে আমিও চাই, শুধু বললে হবে না, ভোট দিতে হবে। তারপরে বুবুন বিশ্বাস তিনি চান না। তারপরে তপন চক্রবর্তী লিখছে লাল সালামা আসুক, তাহলে আমরা দেখে যেতে পারবো। অপর্ণা রয় আমরা সকলেই চোরদের ঝেঁটিয়ে বিদায় করে। জনার্দন কর চাইছেন না। অশোক কর গুহঠাকুরতা লিখছে এস I want. আচ্ছা, পীযূষ মজুমদার লিখছে লাল সেলাম। তারপরে ডক্টর শঙ্কর প্রসাদ ভট্টাচার্য লিখছে, আচ্ছা তিনি একটা স্টার দিয়েছেন, তার মানে সমর্থন করছেন। ইন্দ্রাণী সেনগুপ্ত লিখছে চেতনা যার আছে তারা সবাই চায় আর কি লাল মানে বামফ্রন্টকে। শান্তিকুমার রয় লিখছে শূন্য থেকে শুরু। কৃষাণু মণ্ডল লিখছে আমি দেখতে চাই পুনরায় আবার। আচ্ছা, তারপর দিলীপ মুখার্জি লিখছে আমি তো সবসময় চাই, কিন্তু সেটা ছাব্বিশে হবে কি। তারপরে সুস্মিতা নাগ লিখছে লাল সেলাম।
নূপুর বসু লিখছে লাল ফৌজের জয় সুনিশ্চিত। স্বপন ভট্টাচার্য লিখছে আমরা চাই। অশোক কুমার পাতার লিখছে ইয়েস। ছন্দা চ্যাটার্জি লিখছে আমিও চাই। আচ্ছা, মুকুন্দ গোস্বামী আমিও চাই এই বামফ্রন্ট। ক্যাপশেখর দাস লিখছে রেড স্যালুট কমরেড। আচ্ছা, সৌরভ লিখছে রেড স্যালুট। দেবাশিস পাল মুষ্টিবদ্ধ হাত দেখিয়েছে। সুপর্ণা ব্যানার্জি বলছে ইয়েস। বনানী ঘোষ লিখছে অবশ্যই চাই। কাজল চক্রবর্তী লিখছে ইয়েস স্যার আমি আছি লাইনে। শ্রীকান্ত সাহু লিখছে ইয়েস। আচ্ছা, ঝর্ণা দে লিখছে ইয়েস। মৌমিতা লোহার লিখছে লাল সেলাম। অসীম কুমার অধিকারী লিখছে ইয়েস। দয়ারাম মুর্মু লিখছে লাল সেলাম। সানি দা লিখছে লাল সেলাম। আচ্ছা, রামপ্রসাদ দাস লিখছে ইয়েস welcome. Prabir Das লিখছে ইয়েস। দীনবন্ধু দাস লিখছে লাল সেলাম। দেবাশিস পাত্র লিখছে লাল সেলাম কমরেড। পার্থ সারথী চৌধুরী লিখছে আমি চাই। লাল সেলাম পোস্ট থেকে বলছে লাল সেলাম। বিকাশ বিশ্বাস বলছে ইয়েস। মৃণাল দাস বলছে সঠিক নিয়মে ভোট হলে আবার বাম সরকার তৈরি হবে। ইরা মুখার্জি লিখছে লাল সেলাম। শাহজামাল শেখ লিখছে বামফ্রন্ট সরকার চাই। পলি দেবনাথ লিখছে লাল সেলাম। দীনবন্ধু সাহা লিখছে লাল সেলাম। বাবলি দে লিখছে লাল সেলাম কমরেড। ফতিক শেখ লিখছে ছাব্বিশে আবার বাম সরকারকে আবার দরকার, লাল সেলাম। সৈয়দ আমানত হোসেন লিখছে we are all. Aniruddha Nath লিখছে আমি চাই। দেখুন, আমি কিন্তু পরপর এগুলো পড়ছি, ভাববেন না যারা চাইছে না তাদেরটা পড়ছি না, যারা এখনও পর্যন্ত তিন থেকে চারজন চাননি সেগুলোও পড়েছি। এরপরে সত্য রয় লিখছে ইয়েস। ডক্টর ভীমেশ মাহাতো লিখছে লাল সেলাম। উত্তম হালদার লিখছে লাল সেলাম কমরেড। বুদ্ধ সৌরভ লিখছে লাল সেলাম কমরেড। শামসুল আলম আমিও চাই। সৌমেন বসু লিখছে লাল সেলাম। মুনমুন চক্রবর্তী একদম চাই না লিখেছেন। আজ ইসলাম লিখছে লাল সেলাম। অজয় মাইতি চান না। সাবিত্রী ঘোষ বলছে আসবে। রীনা ভট্টাচার্য লিখছে স্বচ্ছ নির্বাচন হলে তো বামফ্রন্ট চাই। ঝুমা গুহঠাকুরতা চক্রবর্তী লিখছে লাল সেলাম। এসটি লিখছে উদ্দেশ্য একটাই, চাই গদি ক্ষমতা, বাকি আদর্শ জনসেবা সব ভেক। লালন শাহ লালন লিখছে আমি চাই। সোমনাথ পাল লিখছে কনগ্র্যাটস। সোমনাথ পাল আবার স্যালুট দিয়েছে। এরপরে অমিয় পাল লিখছেন হোক, হলে অন্তত বেকার শিক্ষিত ছেলেদের বছর বছর এসএসসি টেটের মাধ্যমে চাকরি হবে। আর যারা চাইছেন না তারা তাদের ঘরের শিক্ষিত বেকার ছেলের চাকরি চান না। আচ্ছা, সার্ক শ্রী লিখছে জেন্দাবাদ। পঞ্চানন মাইতি লিখছে রেড স্যালুট। সুবীর কুমার চক্রবর্তী লিখছে রেড স্যালুট। জয়ন্ত রয় বলছে আফটার ফিফটি ইয়ার্স, মানে তিনি চান না। আকরম হোসেন মোল্লা লিখছে জোকস অব the year. দেখুন, আমি যত কমেন্ট পড়লাম একেবারে পরপর যেগুলো আমার সামনে এসেছে সেগুলোই পড়েছি, এবং সেই পড়ার মধ্য দিয়ে আপনারা যদি হিসাব করে দেখেন টেন পার্সেন্টও মানে এর বিরুদ্ধে না যে দু হাজার ছাব্বিশে বামফ্রন্ট সরকারকে আবার নতুন রূপে দেখতে চায়, এটার পক্ষে প্রায় নব্বই শতাংশ এখনও কমেন্টস পড়েছে। এছাড়া যত থামস আপ এসেছে এই পোস্টার পক্ষে আঠেরো হাজার, আঠেরোকে আমি স্ক্রিনে সেটা আপনাদের দেখাচ্ছি, তিনশো পঁচানব্বই শেয়ার। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে সোশ্যাল মিডিয়া এইরকম ভোট দেখবেন আরও হবে, তৃণমূলের পক্ষ থেকে হবে, বিজেপির পক্ষ থেকে হবে। আসলে এটা জল মেপে নেওয়া যে সাধারণ মানুষ কি চাইছে এই সময়, এবং এখানে যে সবাই পলিটিক্যাল বা ওই বামেদের বা বিজেপির বা তৃণমূল তারা না, যাদের অভিজ্ঞতা এবং এই সময় নিরিখে কি সেটা প্রয়োজন, এবং যেহেতু পরীক্ষিত বামেরা তারা চৌত্রিশ বছরে কিভাবে শাসন চালিয়েছে সেটা অনেকেরই জানা, এবং এই সময়ের যারা এই প্রজন্মের যারা নতুনভাবে নিজেদের জীবনটাকে তৈরি করতে চায়, শিক্ষার শেষে একটা মেধার ভিত্তিতে চাকরি পেতে চায়, নিয়োগ পেতে চায়, সুতরাং সেই অংশটাও আছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে একেবারে বিরোধীরা এখানে কোনো রকম দাঁত ফোটাতে পারেইনি, বামেরা বিপুল বিপুলভাবে এগিয়ে রয়েছে, প্রায় নব্বই শতাংশ ভোট কিন্তু বামেদের পক্ষেই পড়েছে। সুতরাং এ থেকে বলাই যায় যে দু হাজার ছাব্বিশ কিন্তু যদি ঠিকঠাকভাবে বামেরা লড়াই করে তাহলে সম্মানজনক ফলাফল হতে বাধ্য। যদি ভালো লাগে লাইক শেয়ার করে ছড়িয়ে দেবেন।